স্কুল ছুটির পর মেয়েকে নিয়ে ফিরে জান্নাত দেখল বসার ঘরে একটা ছেলে বসে আছে। ছেলেটাকে তার চেনা চেনা মনে হলো, কিন্তু সে মনে করতে পারছে না কোথায় দেখেছে। মিজানুর রহমান ছেলেটাকে উদ্দেশ্য করে বলল, এই তো আমার মেয়ে এসে পড়েছে ফারহান বাবা। মিজানুর সাহেবের কথায় ফারহান চোখ তুলে তাকালো। বয়সের ছাপ মুখে পড়লেও জান্নাতকে ঠিক আগের মতোই সুন্দর লাগে। চোখের নিচটা কালো হয়ে গেছে। নির্ঘাত রাত জেগে কাঁদে মেয়েটা। ফারহান নিষ্পলক চোখে জান্নাতের দিকে তাকিয়ে রইল। জান্নাতের অস্বস্তি লাগতে আরম্ভ করলো। খুশবু দৌড়ে গিয়ে নানার গলা জড়িয়ে ধরে আদুরে ভঙ্গিতে ডাকলো, নানা জান। বলো ছোট গিন্নি। জানো আজ কি হয়েছে? কি? খুশবুর রোজকারের মতো সারাদিনের কাহিনী তার নানাকে বলতে লাগলো। জান্নাত ধোপাধপ পায়ে ভেতরে চলে গেল। রান্নাঘরে নাজমা বেগম চায়ের পানি ফোটাচ্ছেন। জান্নাত মায়ের সামনে গিয়ে জিজ্ঞেস করলো, ছেলেটা কে মা? কোন ছেলেটা? বসার ঘরে যে দেখলাম। ও, ফারহানের কথা বলছিস? আমি কি নাম জানি নাকি? জান্নাতের কণ্ঠে বিরক্ত ঝরে পড়ল। নাজমা বেগম ফুটন্ত পানিতে চা পাতা চিনি ঢেলে দিয়ে বলল, তোর বিয়ের জন্য সম্বন্ধ এসেছে, ছেলেটা তোকে বিয়ে করতে চায়। জান্নাত কাট কাট গলায় বলল, তুমি তো জানো মা, আমি। নাজমা বেগম মেয়েকে থামিয়ে দিয়ে বলল, তোর মেয়ে সহই তোকে বিয়ে করবে। শুধু তাই নয়, তোর মেয়েকে নিজের মেয়ে হিসেবে কাগজ কলমে স্বীকৃতিও দিব। জান্নাত অবাক হয়ে গেল। তাকে দ্বিগুণ অবাক করতে নাজমা বেগম পুনরায় বললেন, সবচেয়ে বিস্ময়কর বিষয় কি জানিস? ছেলেটা অবিবাহিত, তবুও সে তোকে বিয়ে করতে চাইছে, খুশবুকে বাবার অধিকার দিতে চাইছে। জান্নাত চোখ বড় করে তার মায়ের দিকে তাকালো। নাজমা বেগম ছাঁকনি দিয়ে চা পাতা সেকে কাপে চা ঢেলে নিল। চায়ের ট্রে নিয়ে যাবার আগে মেয়ের হাত ধরে অনুরোধ সুরে বলল, এবার অন্তত মানা করিস না মা, এমন সোনার টুকরো ছেলে আজকালকার দিনে পাওয়া যায় না। আমার একটা বাচ্চা আছে জেনেও বিয়ে কেন করবেন? ব্যস্ত রাস্তায় তাকিয়ে ফারহানের দিকে কথাটা ছুঁড়ে মারল জান্নাত। ফারহান হালকা হাসল। জান্নাতের দৃষ্টি বরাবর তাকিয়ে মৃদু স্বরে বলল, কেন এক বাচ্চার মাকে বিয়ে করতে পারবো না এমনটা কোথাও লেখা আছে নাকি? আমি আপনাকে কিছু জিজ্ঞেস করেছি, আপনি কথা এড়াচ্ছেন কেন? আপনার শর্ত মেনে বিয়ে করছি বলে কি আমার উপর রেগে আছেন? জান্নাত ফারহানের কথা বুঝতে না পেরে সরু চোখে তাকালো। ফারহান মুচকি হেসে খুশবুকে জড়িয়ে ধরল। খুশবু ওর কোলে ঘুমিয়ে পড়েছে। ফারহানের মধ্যেই খুশবুর সাথে ভালো ভাব জমিয়ে ফেলেছে, যাতে জান্নাত আর এক দফা অবাক। তার মেয়ের সাথে ভাব জমানো এত সহজ নয়, সে জটিল কাজটাকেও ফারহান সহজ করে ফেলেছে। আজ যেন জান্নাতের একের পর এক অবাক হওয়ার দিন। জান্নাত কিছু সময় চুপ থেকে জিজ্ঞেস করলো, কি বোঝালেন আপনি? ফারহান জান্নাতের কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল, এসে বোঝাচ্ছি। ফারহান বারান্দা থেকে হেঁটে ভিতরে চলে গেল। বিছানায় খুশবুকে শুয়ে দিয়ে কোল বালিশে হাত পা তুলে দিল। উকি মেরে মেয়ের প্রতি ফারহানের কেয়ার দেখে জান্নাতের বেশ ভালোই লাগলো। ফারহান বড় বড় কদম ফেলে জান্নাতের পাশে এসে দাঁড়ালো।
কি যেন বুঝতে চাইছিলেন আপনি? জান্নাত ছোট করে নিঃশ্বাস ফেলে বলল, আপনি বলছিলেন আমার শর্ত মেনে বিয়ে করছেন বলে কি আপনার উপর রেগে আছি নাকি? আসলেই তো তাই। আমি ঠিক বুঝলাম না। বুঝিয়ে বলছি, আপনি ভেবেছিলেন এমন এক শর্ত জুড়ে দিবেন যাতে কেউ আপনাকে পছন্দ করলেও শর্তের জন্য পিছু হেঁটে যায়। তাই আপনি খুঁজে খুঁজে বাচ্চা সহ বিয়ের শর্ত জুড়ে দিলেন। আপনি ভালো করে জানেন আজকালকার ছেলেরা এই শর্ত শুনলে বিয়েতে এমনি না করে দিবে। জান্নাত ভিতরে ভিতরে অবাক হলেও উপরে চুপ হয়ে গেল। আসলে সে এমনটা ভেবেছিল, সে দ্বিতীয় বিয়ে করতে চায় না। জান্নাত নিম্নস্বরে জিজ্ঞেস করল, আপনি অবিবাহিত হয়েও আমার মেয়ে সহ আমাকে বিয়ে করতে রাজি হলেন কেন? ফারহান উত্তর দিল না। স্বাভাবিক চাহনিতে জান্নাতের দিকে তাকালো। দৃষ্টি সরিয়ে দূর আকাশের দিকে নজর দিল। আমি আপনার জন্য এখনও অবিবাহিত। ফারহান বেশ জোর দিয়ে কথাটা বলল। জান্নাত চমকে তাকালো। বলে কি ছেলেটা, ওর জন্য অবিবাহিত মানে? ও কি বলেছিল নাকি অবিবাহিত থাকতে? ছেলেটা তো আসলে আজব। জান্নাত বলল, মানে? কলেজে থাকতে একটা কালো ছেলে আপনার আগে পিছে ঘুরঘুর করতো, মনে আছে? কত ছেলেই তো ঘুরতো, কাকে রেখে কার কথা বলবো? তবে আপনাকে আমার চেনা চেনা মনে হচ্ছে, কোথায় জানি আপনাকে দেখেছি। ফারহান জান্নাতের কথায় উত্তর দিল না। একটু থেমে ফের বলল, ছেলেটা সবসময় চুপচাপ থাকতো, কিন্তু আপনাকে দেখলে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকতো। জান্নাত মনে করার চেষ্টা করলো, কিন্তু মনে পড়ল না। কত শত ছেলেই তো তার পিছু পড়েছিল, এত ছেলেকে নিয়ে ভাবার সময় ছিল নাকি তার? ফারহান এক দীর্ঘ শ্বাস টেনে বলল, ওই ছেলেটা আমি ছিলাম। বিয়ের দিন ঠিক হলো এক সপ্তাহ পর। ফারহান বিয়েতে দেরি করতে চাইছে না। কখন আবার জান্নাতের মতিগতি পাল্টে যায় তা তো বলা যায় না। জান্নাত অবশ্য বিয়েতে আপত্তি করেনি। তার শর্ত মেনে ফারহান বিয়ে করবে তাতে আপত্তিকর কিছু নেই। ফারহানকে তার পছন্দ হয়েছে। খুশবুর প্রতি তার দায়িত্ববোধ, যত্ন থেকে সে মানা করেনি, আসলে মানা করতে পারেনি। বিয়ের আর মাত্র 2 দিন বাকি আছে। ফারহান আজ ঢাকায় নিজে গিয়ে বিয়ের মার্কেট করে এনেছে। জান্নাতের জন্য লাল টুকটুকে বেনারসি শাড়ি কিনেছে, খুশবুর জন্য লাল রঙের একটা জামা, সাথে আরও বিয়ের জিনিসপত্র কিনে সন্ধ্যার বাসে উঠেছে। লাল শাড়িতে জান্নাতকে কেমন লাগবে তাই ভাবছে। ফারহানের নিজের বলতে একটা বোন আছে, তাও বহুদূর বিয়ে দিয়েছে। বাবা মারা গেছে ছোট থাকতে। মাকে নানার বাড়ির মানুষ আবার বিয়ে দিয়েছে। সে থেকে মাও হয়ে গেছে পর। তাই মা ছাড়া বাচ্চা কিভাবে বড় হয় তা ফারহানের জানা আছে। ওর মতো যাতে খুশবুর দশা না হয় তাই ফারহান খুশবুকে নিজের সন্তান হিসেবে মেনে নিয়েছে। সে জানে মা থাকতেও না থাকার যন্ত্রণা। খুশবুকে সেই যন্ত্রণা ভোগ করতে দিতে চায় না। আরে ভাই, আস্তে গাড়ি চালান। ওই ড্রাইভার, কি শুরু করেছো?
গাড়ি চালাইতেছ নাকি এরোপ্লেন? বাসের কয়েকজন ড্রাইভারের উপর খেঁকিয়ে উঠল। কর্নার সিটে বসা লোকটা তার সামনে যাত্রীকে বলল, দেখছেন ভাই, দেখছেন ড্রাইভার শুরুটা করছে কি, সামনের বাসটারে টক্কর দিয়া কেমনে গাড়ি চালাইতাছে। থেমে ফের ড্রাইভারকে উদ্দেশ্য করে বলল, ওই ড্রাইভার ভাই, তোর মরার হইলে একলা মরিস, আমাদের নিয়ে মরিস না। ফারহানকে এক যাত্রী বলল, এগুলো কি সহ্য করা যায় বলেন, কেমন ওরা ধরা গাড়ি চালাইতেছে। ফারহান কন্ডাক্টরকে উদ্দেশ্য করে বলল, ভাই ড্রাইভারকে আস্তে চালাতে বলেন, ওভারটেকের কোনো দরকার নেই, আমাদের এত তাড়া নেই, একেবারে না ফেরার দিকে দেরিতে ফেরা ভালো। কন্ডাক্টর ছেলেটা গলা উঁচিয়ে ড্রাইভারকে বলল, ওস্তাদ আস্তে চালান, পিনিক নিয়েন না। সবার ধমকি দামকিতে ড্রাইভার বাসের গতি স্বাভাবিক করল। সে রীতিমতো ওভারটেকিং করার জন্য মরিয়া হয়ে উঠেছিল। ফারহান আবার নিজের কল্পনায় মগ্ন হলো। জান্নাতকে লাল শাড়িতে কল্পনা করতে করতে ফারহান কখন যে ঘুমিয়ে পড়েছিল নিজেই জানে না। হঠাৎ বাস ঝাঁকিতে জেগে গেল। পরিস্থিতি বুঝে ওঠার আগেই সব বাসযাত্রী আতঙ্কে চিৎকার করে উঠল। ফারহান বড় ব্যাগটা কোলে নিয়ে ঝাপটে ধরল। বাস রাস্তার কিনারে এসে হেলে পড়ছে। ছোট বাচ্চা মহিলারা কান্না করছে, বড়রা সবাই আল্লাহ আল্লাহ করছে। ফারহানের পাশের লোকটা তুমুল ঝড়ে ড্রাইভারকে যা তা বলে গালিগালাজ করছে। সে আবারও ওভারটেকিং করতে গিয়ে এই বিপদে ফেলেছে। আরেক বাস সাইড কাটিয়ে যাওয়ার সময় রাস্তার কিনারে এসে ফেসে গেছে। এখন তো বাস সোজা করতে পারে না। সবাই বের হওয়ার জন্য ছোটাছুটি করছে, কিন্তু বের হওয়া সম্ভব নয়। পাশেই খরস্রোতা নদী, বর্ষায় পানিতে টুইটুম্বর। কিন্তু শেষ রক্ষা আর হলো না। কিছু করার আগেই বাসটা হেলে পল্টি খেয়ে নদীতে পড়ে গেল। অনেকে জানালা দিয়ে লাফ দিয়েছে। ফারহানের সামনের সিটের লোকটাও জানালা ভেঙে লাফ দিল, কিন্তু বিপত্তিতে পড়ল ফারহান। সে লাফ দেওয়ার আগেই জানালার উপরের দিক থেকে একটা ধারালো রড জাতীয় কিছু এসে ফারহানের মাথার বাম দিকে দিয়ে ঢুকে ডান দিক দিয়ে বের হয়ে গেল। রক্তে পানি লাল হয়ে যাচ্ছে। ধীরে ধীরে বাসটা পানিতে তলিয়ে যাচ্ছে। ফারহান শেষবারের মতো কালেমা পড়ে নিল। চোখের সামনে জান্নাতের ছবিটা ভাসছে। মনে মনে বলল, জান্নাত, ইহকালে আর তোমাকে ভালোবাসি বলা হলো না, কিন্তু পরকালে আল্লাহ চাইলে অবশ্যই বলবো। মাথার তীব্র যন্ত্রণায় চোখ বন্ধ হয়ে আসছে ফারহানের। আশেপাশের চিৎকারও তার কানে আসছে না। সব কিছু কেমন তব্দা খেয়ে ঝিম মেরে আছে। সে অতল পানিতে ডুবে যাচ্ছে, তবুও তার হাতে থাকা ব্যাগটাকে ছাড়েনি। যতটুকু শক্তি পাচ্ছে তা দিয়ে বুকের সাথে ব্যাগটা আগলে রাখার চেষ্টা করছে। এখানে যে তার প্রেয়সীর লাল টুকটুকে শাড়ি, মেয়ের জামা আছে। একসময় সব স্তব্ধ হয়ে গেল। ফারহানের হাত আলগা হয়ে ব্যাগটা গভীর থেকে গভীরে হারিয়ে যেতে লাগলো। সন্ধ্যার নামাজ পড়ে মাত্রই বাসায় এসেছে মিজানুর রহমান। স্ত্রীকে এক কাপ চা দিতে বলে সবেমাত্র পাঞ্জাবি খুলেছে, তখনই তার কাছে একটা কল এলো। রিসিভ করে কানে দিতে যা শুনল তাতে তার সারা দুনিয়া ভন ভন করে ঘুরতে আরম্ভ করলো।
হাত থেকে ঠাস করে মোবাইলটা পড়ে গেল। ধপ করে খাটে বসতেই তার স্ত্রী ছুটে এসে জিজ্ঞেস করলো, কি হয়েছে আপনার? মিজানুর রহমান স্ত্রীর দিকে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বলল, তোমার ছোট মেয়ের কপালটা আবারও পুড়ল গো জিয়াসমিনের মা। কিছু মানুষের জীবনে সুখ ধরা দিতে গিয়েও ধরা দেয় না, তার আগেই সব শেষ হয়ে যায়।